এই যে আমার মালা গাঁথা হয়ে গেল, এখন আমি এটাকে ফিনিশিং দিব। হঠাৎ করে একটা মেয়ে আসলো, আমি তাকে প্রপোজ করে বসলাম এটা দিকে, তখন তার রিয়াকশনটা কি হবে আর আমার ভিডিওটা দেখলে আমার বউয়ের রিয়াকশনটা কি হবে। সো শাপলা ফুলের মালা গেঁথে দেবো আমি সাথীর গলায়, ঠিক আছে? এই মানে এটাই করতাম, মাঝে মাঝে বলতাম বকুল ফুলের মালা গেঁথে দেবো আমি, এরকম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটা বাংলাদেশের জাতীয় ফুল শাপলা। সো এটা নিয়েই আজকের ব্লগটা, কিভাবে কি আমি একটু অপেক্ষা করুন বলছি ধীরে ধীরে। তো বিষয়টা হচ্ছে আজকেও মাঠে গিয়েছিলাম, তো যথারীতি আজকের অনেক ফুল তুলি নাই, একটাই ফুল তুলে এনেছি একটা বিশেষ উদ্দেশ্যে, সেটা হচ্ছে ভিডিও করব। কি ভিডিও করব? মালা গাঁথবো। ছোটবেলায় আমরা এই মানে শাপলা ফুলের মালা গাঁথতাম, ঠিক আছে? তো ঠিক আজকেও এত বছর পরে মনে হলো যে যেহেতু শাপলা ফুল পেয়েছি তাহলে একটা ভিডিও তৈরি করাই যায়। তো যথারীতি মালা গাঁথা শুরু করব, দেখি আসলেই মালা গাঁথতে পারি কিনা। ছোটবেলায় অনেক আনন্দ করেছি, অনেক মজা মাস্তি করেছি, যেহেতু আমরা ৯০ দশকের ছেলে মেয়ে। সো আপনি যদি করে থাকেন আর আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার পুরাতন স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। সো আমি স্টার্ট করি। আমরা সাধারণত এখান থেকে প্রথমে এই যে এভাবে ই করে নিতাম, এটা আসলে শাল্য হইলে বেশি ভালো হয়, তো আসলে শাল্য নাই। এই যে দেখতে পাচ্ছেন আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি, তার মানে ছোটবেলার স্মৃতি তো মনে আছে, একটু হইলেও মনে আছে। তো এটা হচ্ছে ফার্স্ট কথা যে মানে আমি বাসাতেই করতে চেয়েছিলাম, কিন্তু লেট হয়ে গিয়েছে, 8:30 প্রায় বেজে গেছে। তখন দোকান থেকে লোকজন ফোন দিচ্ছিল, বিধায় দ্রুত করে চলে আসতেছিলাম। ওই বললো যে তুমি না ভিডিও করবা তাহলে এটা নিয়ে যাও। তো আমি যথারীতি এটা নিয়ে আসলাম। তো ভাবছি এখন একটু ফ্রি হইলাম। বাজে হচ্ছে কয়টা? এখন বাজে 9:30। কিছু কাস্টমার ছিল, তো ওনাদেরকে হ্যান্ডেল করে কাজ শেষ করে দেন আমি স্টার্ট করতেছি। এই জন্য একটু উপচে পড়েছে, না হলে আরো বেশি তাজা থাকতো। তো বিষয়টা হচ্ছে এমন, আমি ছোটবেলায় না সরি, ছোটবেলায় বলে ভুল হবে, যখন হাই স্কুলে পড়তাম তখনও আমরা, বিশেষ করে আমি একটা কথা বলতাম, আমার একটা বান্ধবী ছিল, তার নাম শাপলা একটা ছিল, বকুল একটা ছিল। তো এই হচ্ছে, আর আমার এক্স গার্লফ্রেন্ড যে ছিল তার নাম ছিল আমার সাথী, ঠিক আছে? তো আমি বলতাম যে শাপলা ফুলের মালা গেঁথে দেবো আমি সাথীর গলায়, ঠিক আছে? এই মানে এইটাই করতাম, মাঝে মাঝে বলতাম বকুল ফুলের মালা গেঁথে দেবো আমি, এরকম আর কি। জাস্ট বলতাম, তো সেই কথা মনে পড়ে গেল। তো আমার এখনকার এই ভয়েসটা শোনার পরে এখন অনেক কমেন্ট করবে, ভাই আপনার আজকে খবর আছে, বাড়ি গেলে ভাবি দিবে, আপনি পুরাতন কথা ফাঁস করে দিলেন। বিষয়টা এমন না, আমার ওয়াইফ আসলে তেমন কিছুই বলে না বা কিছু মনে করে না, অনেক ভালো। আর আমি সব কথাই শেয়ার করি, সো ও এটাকে এনজয় করে, হ্যাঁ, যে অন্তত আমার কোনো একটা স্মৃতি আছে যেটা আমি বলি, বা আসলে শুধু স্মৃতি না, অনেক কিছুই আছে লাইফে, অনেক কিছুই করেছি, ঠিক আছে। এতটাও ভদ্র ছিলাম না, আর এতটাও মানে ছিলাম না, এক কথায় দুষ্ট ছিলাম খুব। আর যারা আমরা একসাথে ক্লাসমেট ছিলাম তারা সবাই জানে স্কুল লাইফে অনেক দুষ্টুমি করেছি, বাট কলেজ লাইফে একেবারে মানে পণ করে গিয়েছিলাম, সো তখন খুবই ভদ্র ছিলাম। তো এই হচ্ছে আমার মালা গাঁথা শেষ। এটা হচ্ছে আমি মালা গাঁথার আমি লাস্ট স্টেপ করে ফেললাম, দেখতেই পাচ্ছেন। এই যে আমার মালা গাঁথা হয়ে গেল। এখন আমি এটাকে ফিনিশিং দিব। সো এই যে আমার মালা গাঁথা শেষ, এবার ফিনিশিংটা দিতে হলে এখান থেকে একটু সিটাই নিতে হবে। নেওয়ার পরে আমি আর কি এটা বাঁধবো। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে বাঁধবো, বেঁধে দেন এই যে এটা হচ্ছে হয়ে গেল আমাদের শাপলা ফুলের মালা গাঁথা, ঠিক আছে। সো এটা মানে একটা অন্যরকম মজা আছে, এভাবে না আগে মানে খুব খেলা করেছি, ঠিক আছে। তো আপনারা কারা কারা খেলা করেছেন বলবেন। আর ভাবতেছি এটা নিয়ে একটা প্রাঙ্ক করব, কারণ আমি বাসায় যাই 2টার সময়, এই পর্যন্ত ফুলটা নষ্ট হয়ে যাবে। সো আমি ভাবতেছি একটা প্রাঙ্ক করা যায় কিনা। আমার এখানে দোকানে যে মেয়েটা আসবে, হঠাৎ করে যদি এই ফুলটা দিয়ে তাকে প্রপোজ করা হয় তাহলে বিষয়টা কেমন লাগবে? হ্যাঁ, তো ভাবতেছি এই প্র্যাঙ্কটা কি করা যায়। যদি মানে তেমন মনে হয় তাহলে করতেও পারি। আপনারা কমেন্ট করুন যে আসলে এই ভিডিওটা দেখার পরে যে প্র্যাঙ্ক করবো কিনা। আমি এখনই ভিডিওটা আপলোড করব। সো যদি ভিডিওটা দেখে বলেন যে না একটা প্র্যাঙ্ক করাই যায়, তাহলে রিয়াকশনটা কি হবে? হঠাৎ করে একটা মেয়ে আসলো, আমি তাকে প্রপোজ করে বসলাম এটা দিকে, তখন তার রিয়াকশনটা কি হবে আর আমার ভিডিওটা দেখলে আমার বউয়ের রিয়াকশনটা কি হবে? সো এটাও একটা ব্যাপার। সো ঠিক আছে, জাস্ট অপেক্ষা করুন, দেখি যদি ফুলটা ভালো থাকে তাহলে মেবি যদি কেউ আসে তাহলে আমি প্র্যাঙ্কটা করব, ট্রাই করবো আর কি। আর যদি মানে ফুলটা নষ্ট হয়ে যায় তাহলে আর করবো না, কারণ নষ্ট ফুল দিয়ে মানে জিনিসটা আসলে পড়বে না, ঠিক আছে, অন্যরকম হয়ে যাবে। তো ঠিক আছে, জাস্ট সেই পুরাতন স্মৃতি, ছোটবেলার শৈশবের স্মৃতিটা মনে পড়ে গেল, একটা ফুল গেঁথে ফেললাম। অনেক সময় দেখেছি আমরা এভাবে ফুলের মালা গেঁথে এইভাবে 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 কি করে মানে নিয়ে বেড়াইছে, এটা মানে অন্যরকম একটা ব্যাপার স্যাপার, ঠিক আছে। তো এই স্মৃতিগুলো না আপনারা এখনকার ছেলেমেয়েরা কখনোই করতে পারবে না, তারা তো সবসময় ফোনে ব্যস্ত, ঠিক আছে। তো যাই হোক, ফোনে ফ্রি ফায়ার পাবজি নিয়ে ব্যস্ত থাকে। তো ভালো থাকেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, bye bye, tata, take care.